আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ বাঁশ দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন বাঁশ কাটতে, তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলায় থাকলে সেই ঝামেলা থেকে খুব শীঘ্রই মুক্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বাঁশের ছোপ, তাহলে ওই ব্যক্তির সংসারে সুখ শান্তি বজায় থাকবে বা ফিরে আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বাঁশের চারা লাগাতে, তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলায় পড়তে পারে এমনটা বোঝায়, তাই ওই ব্যক্তিকে সচেতন হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বাঁশ দিয়ে ঘর তৈরি করতে, তাহলে ওই ব্যক্তির ভাগ্য খুব শীঘ্রই পরিবর্তন হবে এবং ভালো কিছু হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বাঁশের মাচা তৈরি করতে, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা আয় বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বাঁশের সাঁকো পার হতে, তাহলে ওই ব্যক্তি বেকার থাকলে ওই ব্যক্তির খুব শীঘ্রই ভালো কোনো কর্মসংস্থান হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বাঁশের কোডল রান্না করে খেতে, তাহলে ওই ব্যক্তির জীবনে অসাধারণ কিছু হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।